কি আশ্চর্য বন্ধুরা, দেখুন, হঠাৎ কৃষ্ণ ঠাকুরের আগমন। নবদ্বীপ থেকে এক অলৌকিক সফর করতে আসলো বৈষ্ণবের দল। এক অদ্ভুত সকাল, সকলের অজান্তে দরজায় বেজে উঠল ভক্তির সুর। আমরা বুঝতেই পারিনি কোনো এক বৈষ্ণব দল হাজির হয়েছেন আমাদের ঘরে স্বয়ং কৃষ্ণ ঠাকুর গোপাল আর নিতাই দেবকে নিয়ে। তাদের শান্ত মুখ, সঙ্গীতের ছন্দে, নাম সংকীর্তন আর পুজোর গন্ধে মিলেমিশে এক অভূতপূর্ণ পরিবেশ তৈরি করেছিল, যেন ভগবান নিজেই এসেছেন সকলের সংসারে জীবনে একটু ঠাকুর ঘরে পরশ ছড়িয়ে দিতে। এই ভিডিওটি শুধু একটি দৃশ্য নয়, এটি একটি অনুভব, ভক্তি, বিস্ময় আর ঐশ্বরিক উপস্থিতির এক অসাধারণ মেলবন্ধন। তোমাদের সবার সঙ্গে এই শুভ মুহূর্ত আমি ভাগ করে নিলাম।
আপনারা কোথাকার সব?
আমাদের নবদ্বীপ ঠাকুর, আমাদের নবদ্বীপের ঠাকুর, আমাদের বাড়ি মেদিনীপুর, আমরা দীক্ষায় নবদ্বীপ লোক। আমরা সারা জীবন আমাদের বৈষ্ণব মানুষ, সারা জীবন এই কর্ম।
আচ্ছা, মানে এই আপনি এখন কি এই মেদিনীপুর থেকে আসলেন?
মেদিনীপুর না, আমাদের নবদ্বীপ থেকে এসেছি।
আচ্ছা, নবদ্বীপের
নবদ্বীপ থেকে।
আমরা নবদ্বীপ, আমাদের মেদিনীপুর কাঁথি জানেন তো?
কোথায়?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা,
কাঁথি।
নবদ্বীপে থাকেন কোথায়?
আর নবদ্বীপে আমাদের পোড়ামাতলা,
আচ্ছা আচ্ছা।
পোড়ামাতলা। ও, ওই আশ্রম, ওখানে আশ্রম কি?
কানাই বলাই আশ্রম, কানাই, হ্যাঁ কানাই বলাই আশ্রম।
আচ্ছা,
ঠাকুরের কি অশেষ লীলা দেখুন। আজকে সকালবেলা মনটা বলছিল যে বাড়িতে একটু কীর্তন হলে ভালো হয়, কিন্তু হঠাৎ দেখি এনারা নিচ থেকে যাচ্ছেন। ওনারা জানেও না যে আমার বাড়িতে জগন্নাথ দেব আছেন। তা ওনারা হঠাৎ এখানে ওপরে ওপরে।
শোনো মা, যা যে ঠাকুর আপনি যে বলছেন না যে আমার কীর্তনের জন্য করতে হয়, আমরা আমাদের নিয়ে এসছে উনি, আমার কোনো ক্ষমতা নেই এই বাড়িতে যে ঢোকার মতন আমার কোনো ক্ষমতা নেই।
হ্যাঁ হ্যাঁ, না,
উনি জানেন যে কোথায় ভক্ত আছে, কোথায় কি আছে, আমরা তো জানি সব কিছু। যেখানে ভক্ত আছে সেখানেই ঢুকে যায়, আমাদের বলতে হয় না, দেখে নিবে আপনি।
সেই, হ্যাঁ, সেটাই আমি ভাবছি যে আমি সকালে কথাটা আলোচনা করছিলাম।
এটাই মানে ভাবছি।
ভগবানের এমন এ আছে, আমরা বলতে পারবো না, আমি তো নাম করি করি অনেক বাড়ি আছে, এতটা ঘুরে ঘুরে এলাম, ঘুরে ঘুরে এসেছি, কিন্তু ভক্তের বাড়িতে যে সে এখানে ঢুকবে আমরাও বলতে পারবো না, আপনিও বলতে পারবেন না।
হ্যাঁ, আপনি তো জানেন না, এখানে তো অনেক বাড়ি আছে যে, হ্যাঁ কোথায় ভগবান ঘুরে আসলেন। হ্যাঁ না না না,
ঠিক আমাদের কীর্তন করতে করতে যাচ্ছি, যে মা
হ্যাঁ হ্যাঁ
ডাকছে।
ডাকছে,
হ্যাঁ বৌদি, হ্যাঁ উনি যাচ্ছে, যাবে যাবে।
যাবো যাবো যাবো।
তাই ওনারা নিচ দিয়ে যাচ্ছিলেন, তাই উনি হঠাৎ আসলেন ওপরে, এসে নিতাই নিতাই গৌর কৃষ্ণ সব ঠাকুরকে নিয়ে এসেছেন, বাড়িতে বসিয়েছেন।
হুম।
এখন দেখুন সুন্দর লাগছে। মা একটু ভোগের প্রসাদের ব্যবস্থা করছে, প্রসাদের।
শেষ লীলা না থাকলে পারে খুঁজে খুঁজে যে আপনারা এই বাড়িতেই ঢুকবেন, এও তো হ্যাঁ
অবশ্যই অবশ্যই। আমরা কি জানি বাবা, আমরা কিচ্ছু জানি না। আমরা অনেক দেখবেন তো, আমার
উনি কৃপা আছে উনি এনেছে,
হ্যাঁ।
যেখানে নিয়ে যাবে
আমাদের কোনো ক্ষমতা নেই।
এই
ঠিক ভক্তের বাড়িতে ঢুকিয়ে দিবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে সকালেই এক মানে ঠাকুরের সামনে বলছি, সকালে আমি বলছিলাম যে আমাদের বাড়িতে রথের তো পুজো হয়, তা রথের সোজা রথ আর উল্টো রথের মধ্যে একদিন কীর্তন দিলে মানে ভালো লাগে বেশ।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাই মানে মনের ইচ্ছাটা যে এরমভাবে যে পূর্ণ হবে।
আপনার ভক্ত বলে ঢুকেছে, বললাম তো, যেখানে ভক্ত আছে সেখানেই নিশ্চয়ই খুঁজে খুঁজে ঢুকে যাবে, আমাদের বলতে হবে না, উনি ঢুকিয়ে দিবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ
দেখেছে উনি।
সেই ঠিক আছে, আপনারা এসেছেন, খুব ভালো লাগলো।
এক রাধাকৃষ্ণের অশেষ লীলা যে সে মানে খুঁজতে খুঁজতে তার ভক্তের বাড়ি খুঁজে নিয়েছে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, ভক্তের বাড়ি খুঁজে নিয়েছে মানে আমাদের খুঁজতে হবে না,
হ্যাঁ,
হ্যাঁ
এটা তোমার ভগবানের কৃপা ছাড়া আর কি বলবে।
উনি খুঁজে ঢুকে যাবে। এই ভগবানের কৃপা ছাড়া আমাদের কিচ্ছু নয়, আমরা কিচ্ছু নয়, আমরা শুধু নাম করি বাড়ি বাড়ি, যেখানে ভক্তের বাড়ি সেখানে আপনিই ঢুকে যাবে, আমরা বলতে হবে না, সে ঠিক ঢুকে
হ্যাঁ।
ঠিক ঢুকে যাবে, সেটাই ভাবছি আমি।
চলে যাবে।
হুম। আমি বাইরে থেকে ভাবছি যে কি, আমি ভেবেছি বোধহয় পাড়ার বোধহয় কীর্তনের বোধহয় দল টল বোধহয় বেরিয়েছে, ইসের সেই সব হবে হয়তো।
হ্যাঁ হ্যাঁ,
পড়াশোনা করতে হয় কিন্তু।
অবশ্যই পড়াশোনা থাকলে হবে না।
হ্যাঁ, এই ইসে অনেক বই ফই পড়ে তবে তার জ্ঞান অর্জন করতে হয় এসবের লাইনে থাকতে গেলে।
হ্যাঁ হ্যাঁ,
পড়া না থাকলে অর্জন করবি।
তুলসী দিবেন, ধূপ জাল দেন।
হ্যাঁ, তুলসী তুলসী দিয়েছি, ধূপকাঠিটা জ্বেলে দিই আমি। হ্যাঁ
হ্যাঁ, তুলসী ধূপ দিয়ে তারপরে একটু ঘুরে ঘুরে প্রণাম করে নিন, আমি একটু নাম করে নিই।
এই ওখানে তো প্রচুর আশ্রম টাশ্রম আছে।
প্রচুর প্রচুর বিশাল নবদ্বীপ পুরো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম রাম
কি হয়েছে বাবা?
হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
জয় রাধে জয় রাধে ভজন নিতাই গৌর।
কিন্তু মালাটা পরবেন না, ওনারা তো ছাড়তে পারবেন না, খাবার ছাড়তে পারবেন না।
এটা একটা সনাতন ধর্মের এগুলো ধর্মের চিহ্ন, আর কিছু না।
যখন বয়স হয়ে যাবে, আরো বয়স হবে, তখন ছাড়বেন,
বয়স হবে আপনা আপনি ছাড়তে
হ্যাঁ, আপনি
আপনি ছেড়ে দেবেন।
হ্যাঁ
আপনিই চলে যাবে।
সব খাবার সব
হ্যাঁ
এখন ছাড়তে পারবেন না
হয়ে গেছে, এটা একটা সনাতন
হ্যাঁ।
আপনারা, কোনো মতেই ছাড়তে পারবেন না।
ধর্মের চিহ্ন।
সংসারের মায়াজালে ওটা ছাড়া যে সম্ভব নয়।
হ্যাঁ, না ছাড়তে পারবেন না, আরেকটু বয়স হলে তখন
হ্যাঁ।
সংসারটাই তো
বুঝতে পারবেন, আপনিই
হুম।
সংসারের মধ্যে
ছেড়ে দেবেন।
হ্যাঁ,
ভগবান আগে
যখন রোগের জ্বালা মিটবে না, তখন আপনি ছেড়ে দেবেন, বাবা আমি আর খাবো না এইসব জিনিস, আমি ভগবানের সেবায় থাকবো।
হ্যাঁ, আপনি সেই। না, এখনই আমাদের চলে এসছে যে ওই মাছ মাংস খুব একটা ভালো লাগে না আমাদের খেতে।
তাহলে এবার চিন্তা করুন তো, মনের মধ্যে এইটাই, এই যে এত বড় ঠাকুর কৃষ্ণ, আমার এই গোবিন্দ ঠাকুর আছে, এইকে মানে রোজ সেবা করেন, সব কিছু করেন, কিন্তু বাড়ির মধ্যে এই যে মাছ মাংস না
হ্যাঁ, এখনই হ্যাঁ, এখন হুম, হুম। কিছু উপায়ও নেই, আমাদের
খেতেই হবে
সংসার ধর্ম যখন আছে তখন এটা করতে হয়।
বাচ্চারা রয়েছে তো, বাচ্চারা রয়েছে তো, ওদের
হ্যাঁ, বাচ্চারা রয়েছে তো সেই
হ্যাঁ,
জন্যই,
তাই।
বাচ্চাদের খেতে হবে, তারা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওদের খেতেই হবে।
না খেলে আর কি করে,
আমার ছোটো
এই তো।
তাদের খেতেই হবে।
মেয়েটা একেবারেই ছোটো, তা নাহলে <chuckles> আমরা এখন ওই নিরামিষভোগীই হয়ে গেছি প্রায়।
হ্যাঁ হ্যাঁ, তাদের খেতে হবে, খেতেই হবে। নিরামিষটা বেশি খাবেন, ছোট ছোট বাচ্চা আছে, তাদের
নিরামিষ, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
খাবার আবার করতেই হবে এখনকার যুগে, তারা না খেলে চলতে পারে
করতেই হবে।
জয় রাধে জয় রাধে।
হ্যাঁ।
ওরা এখানে নয়, তারা দোকানে গেলে পকোড়া সিঙ্গাড়া সব কিছু খাবে, তারা খাচ্ছে, কিন্তু তাদের না বাধা দেওয়া যাবে না, তারা খাবে।
হুম, হুম, হুম।
ওনারা একটু বয়স হয়েছেন, আরও কিছুদিন পরে খান, কিন্তু মালা পরুন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, ভজনে জয় রাধে শ্যাম হরে কৃষ্ণ জয় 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 গোপাল জয় রাধা মাধব কৃষ্ণ কৃষ্ণ জয় রাধা মাধব নমস্তে, রাধা মাধব নমস্তে, রাধা কান্ত নমস্তে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম।
জয় নিতাই রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম জয় নিতাই জয় নিতাই জয় রাধা মাধব।
শান্তি পাবে না।
আশ্রম করার মানেই যে সেখানে শুধু ঠাকুর দেবতা থাকবে তা নয়, কিন্তু
না,
না, সবাই তো শান্তি
আশ্রম মানেই হচ্ছে শিক্ষা, ভক্তিমূলক শিক্ষা প্রতিষ্ঠান।
হ্যাঁ,
আপনি যখন আশ্রম খুলবেন, যাতে আরও ওখান থেকে 10টা
আমাকে বসা দিলে।
শান্তি শৃঙ্খলার মানুষ।
বৈষ্ণব বেরোতে পারে, বৈষ্ণব বেরিয়ে তারা প্রচার করবে, সারা হিন্দু ধর্মের প্রচার করবে, সেরকমই হওয়া উচিত আশ্রমের নেচার।
হ্যাঁ
যাক, আপনারা সেবা করুন। কিছু করতে পারলাম না, ভগবানের নামেই আজকে
ঠিক আছে মা, আমরা বাড়ি দেখে গেলাম,
আজকে ভগবানের বলতে আমি কচুরি তরকারি আর ঠাকুরের জন্য একটু মিষ্টি আনতে বলেছিলাম, তাই
হ্যাঁ, ভগবানকে দেবো ভেবে। হ্যাঁ, যাই হোক,
আমরা বাড়ি
সবই দেখুন যেতে লেখা না থাকে সেই জিনিসটা এটা হয় না কখনো।
আপনাদের
আমরা খাবার দাবার বলে কথা না মা, এই যে আমাদের যে ব্যাপারটা পেলাম না, এই যে হিন্দু বাড়িতে অনেক আমাকে মানে আত্মা, এই যে আমার ঠাকুর যে এখানে নিয়ে এসছে, এই ভক্তি মানে বলতে পারবো না আমরা।
না, হ্যাঁ
ওই বাড়িতে যে প্রভু আসবে আমরাই ভাবতে পারি না, ভাবতে পারি না যে আমরা এই বাড়িতে এসেছি।
সব বাড়িতে বলে যাবে না, এই যে আমাদের এসছে বসছি না, মানে ভগবানের স্থানের ভিতরে বসে আছে মনে হয়। আমাদের নিয়ে এসছে তো উনি, আমি তো আসার করে গেলাম, তাহলে
না না,
না, আমি খাবো না, আমি
প্রসাদ দিয়ে একটু বলো।
ওনারা পবিত্র জায়গায় ঢুকেছে মনে হয়।
অল্প।
আমাদের আমার ছবিটা বলছে।
আপনারা সেবা করা মানেই আমার ভগবানেরই সেবা। যাক, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, হরে কৃষ্ণ হরে রাম হরে রাম রাম রাম।
Indranir Bhalobasar Sangsar এ বন্ধুরা, যদি আজকের ভিডিওটা আপনাদের মনে সবার সাড়া জাগায়, তাহলে অবশ্যই আপনারা সবাই পাশে থেকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। জয় জগন্নাথ, রাধে রাধে।